রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি নিউ ভ্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে আবার একটি ভ্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। তো বন্ধুরা, আজকে একটি সুসংবাদ আনার জন্য এই ভ্লগটা, যে সুসংবাদটি পাওয়ার জন্য আমাকে প্রায় 2 বছর অপেক্ষা করতে হয়েছে। তোমরা হয়তো ভাববে কিসের সেই সুসংবাদ যার জন্য তোমরা 2 বছর অপেক্ষা করেছো। হ্যাঁ বন্ধুরা, আমরা দুজনেই ভেবেছিলাম যে একটা ভ্লগ বানাবো, আমরা একটা ভ্লগ দিয়ে একটা চ্যানেল তৈরি করব। আমার দুজনের ইচ্ছা হয়ে গেল আর শুরু করে দিলাম ভ্লগ চ্যানেল। আমরা কিন্তু প্রথম প্রথম জানতাম না যে কীভাবে ভ্লগ বানাতে হয়, ক্যামেরাটা কীভাবে ধরতে হয় সেটা আমরা জানতাম না। আমাদের ক্যামেরার সামনে কথা বলতে পর্যন্ত আমাদের অসুবিধা লাগতো। তো যাই হোক, এরকমভাবেই কেটে গেছে একটা বছর। তারপর ভ্লগটা তো যখন বানাবো তার জন্য উপযুক্ত চাই নেট। তো বন্ধুরা, প্রথম প্রথম শর্ট video দিতাম, তো শর্ট video আপলোড করার জন্য আমাকে সারাটা দিন মোবাইলটা হাতে করে নিয়ে এইভাবে যেখানে নেট দিচ্ছে ঠিক এইভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় 16 মিনিটের 16 সেকেন্ডে একটা video আপলোড করার জন্য। তারপর ব্লগগুলো গ্রাম থেকে, গ্রামের যেগুলো শেষ প্রান্তে যেখানে ফাঁকা মাঠ, সেই ফাঁকা মাঠে ঠিক এইভাবে দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে একটা video আপলোড করেছি। একটা ব্লগকে তৈরি করে নিয়ে এসে বাড়িতে এডিটিং করে গ্রাম ছেড়ে গ্রামের কোনো মাঠের ধারে যেখানে দেখছি ফাঁকা জায়গার মধ্যে যেখানে নেট দেয় সেখানটাতে এইভাবে দাঁড়িয়ে থেকে থেকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে ভিডিওটা আপলোড করেছি। তারপর কখনো কখনো গ্রাম থেকে 3 কিলোমিটার সরে গিয়ে যেখানে আমাদের বাজার রয়েছে সেই বাজারে গিয়ে যেখানে অ্যাভেলেবেল নেটওয়ার্ক সেখানে গিয়ে আমরা video আপলোড করেছি। তো এতটা কষ্ট করেছি এই সুসংবাদটা পাওয়ার জন্য। তবে এটা আমরা তো কষ্ট করেছি, কিন্তু আমাদেরকে এই সুসংবাদটা দিয়েছো কিন্তু তোমরা, কারণ তোমরা সাপোর্ট না করলে হয়তো আমি এই জায়গাতে আসতে পারতাম না। তো বন্ধুরা, কিসের সুসংবাদ সেটা শুনে নেবে আরেকজনের কাছ থেকে, যে তোমাদের সাথে অনেক সময় দিয়েছে তোমাদেরকে মন।
রাধে রাধে।
তো
আমার রাধা মাধবকে শতকোটি প্রণাম, আর বড়দেরও প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আর আগেই জানাই তোমাদেরকে, সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো আমার যে সুসংবাদটা এসেছে সেই সুসংবাদের পেছনে কিন্তু ওর অনেকটা ভূমিকা আছে। আমি মানছি তোমাদের তো অনেক ভূমিকা আছে, তো তোমরা তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কিছুতেই কোনো দিকে এগোতে পারবো না।
না, শুধু আমার নয়,
কিন্তু তোমাদের পরে যার বেশি আছে আর কি, যা কিছু তো আছে সেটা হচ্ছে ওর। ও কিন্তু আমাকে অনেকটা সহযোগিতা করেছে একদম, মানে প্রতিটা মানে আমার পিছনে বলতে গেলে আমাকে সাহায্য করতে বলতে গেলে আমাকে সাহস জোগানো যে তুমি করো, আমি তোমার পাশে আছি।
না সকল,
এই যে কথাটা বলার মতো একমাত্র ওকেই পেয়েছি। আর তোমরা তো বন্ধুরা, তোমরা তো আছো, তাছাড়া তো আমরা তো জীবনে কখনো এগোতে পারবো না। তবে ও আমাকে কীভাবে হেল্প করেছে, তো আমরা তো প্রথম প্রথম জানতাম না যে লাইভ করতে হয়। তো যখন জানলাম যে না লাইভটা করতে হবে, আমি বললাম হে আমি ও লাইভে এতক্ষণ ধরে সারাদিন ক্লান্ত পরিশ্রম করে এসে কেউ লাইভ করবো, আচ্ছা বেশ আমি লাইভটা করবো। ও বলেছে, তোমরা তো দেখেছো লাইভটা শুধুমাত্র ওই করে, আমি মাত্র কিছুক্ষণের জন্য আসি। তো ওর ভূমিকা অনেকটা।
না না শুধু আমার নয়, আমার সকল বন্ধুদের আছে। আর এই যে খুশির খবরটা একমাত্র তোমাদের জন্য পেয়েছি, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কিছু কিছু প্রিয় বন্ধু তো আছেই, সেই প্রিয় বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো জানিয়ে তোমাদের ভালোবাসায় হাতে পেয়েছি।
সোনার হরিণ।
এই দেখো, এইটার জন্যে অপেক্ষা করতে হয়েছে আমাদেরকে 2 বছর ধরে। 2 বছর ধরে অপেক্ষা করেছি, দিন রাত মানিয়ে নাই, একভাবে video করে গেছি। তো অনেক কষ্ট করেছি, আর আমরা কষ্ট করেছি বলেই যে পেয়েছি তা নয়, কিন্তু বারবারই বলবো তোমাদের হাত, তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়েছো, তার জন্য এটা আমরা হাতে পেয়েছি। তাই অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এই হচ্ছে সোনার হরিণ সুখবর এটাই।
তো বন্ধুরা, এই সোনার হরিণটা পাওয়ার জন্য এতটা অপেক্ষা করতে হয়েছে আমাদের। তো বন্ধুরা, এটা একটা সাফল্যের একটা পথ বলতে পারো। তো এক ধাপ এগিয়েছি এটাই বলতে পারবো। তো এইটার পেছনে আমাদের অনেকটা সময় ব্যয় করতে হয়েছে এবং সামনের দিনে চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর vlog বানানোর জন্য, যদি তোমরা পাশে থাকো। কারণ
যদি ভালোবাসা দাও, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তবেই।
তোমাদের সাহায্য ছাড়া তো আমরা কখনোই এগোতে পারবো না। আমরা যদি ভালো ভালো video বানাই না কেন, তোমাদের যদি সহযোগিতা না থাকে তাহলে আমরা কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যেমনভাবে আমাদেরকে সাপোর্ট করেছো, প্লিজ এভাবেই একটু পাশে থেকো। আর ও কিছুদিন লাইভ করতে করতে এতটা অসুস্থ হয়ে গেছিলো, কি বলবো।
আমি ভাবতেই পারি না যে আমার গলাটা আবার ঠিক হবে, মানে এমনই আমার খারাপ অবস্থা হয়েছিল। অনেক ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, তবেই আবার ঠিক হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের vlog। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেল নতুন দেখবেন প্লিজ সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।
টাটা।
আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করো।